প্রথম পুরস্কার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিপদের সময়, মুসিবতের সময়, কষ্টের সময় যেই বান্দাগুলো ধৈর্য ধারণ করে, সেই বান্দার সঙ্গী সাথী আহকামুল হাকিমিন স্বয়ং আল্লাহ হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এত বড় পুরস্কার পেয়ে সুবহানাল্লাহ বলবেন না? প্রথম পুরস্কার কি? ধৈর্যশীল মুমিন বান্দাদের স্বয়ং আল্লাহ সঙ্গী হয়ে যান, সাথী হয়ে যান। এর চাইতে বড় পুরস্কার আর আছে? দুই নম্বর পুরস্কার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যখন কোন মুমিন বান্দার উপর বিপদ আসে, মুসিবত আসে, ওই মুমিন বান্দা যদি ওই বিপদের সময় ধৈর্য ধারণ করে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, গাছের পাতা যেমন ঝরে পড়ে যায়, ওই ধৈর্যশীল মুমিন বান্দার গুনাহগুলি গাছের পাতার মতো ঝরে পড়ে যায়। এত আস্তে, এত আস্তে সুবহানাল্লাহ। আপনার জীবনের গুনাহ ঝরে পড়বে, আপনি আস্তে সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর পুরস্কার, কোন মুমিন বান্দার জীবনে যদি বিপদ লেগেই থাকে, কষ্ট লেগেই থাকে, পেরেশানি লেগেই থাকে, টেনশন লেগেই থাকে, অসুস্থতা লেগেই থাকে, আমাদের আমাদের জীবনে এমন নাই, কষ্ট নাই, দুঃখ নাই, ক্লেশ নাই, অসুস্থতা নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, কোন মুমিন বান্দা বান্দি জীবনে যদি দুঃখ লেগেই থাকে, কষ্ট লেগেই থাকে, পেরেশানি লেগেই থাকে, মুসিবত লেগেই থাকে, অসুস্থতা লেগেই থাকে, ওই অবস্থায় যদি ওই মুমিন বান্দাটা ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহর নবী বলেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে ওই বান্দা আল্লাহর সাথে এমন ভাবে সাক্ষাৎ করবে যেন তার জীবনে কোনো গুনাহই থাকবে না।
পুরস্কার কয়টা গেছে? তিনটা। কয়টা গেছে? চার নম্বর পুরস্কার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, কোন মানুষ যদি অসুস্থতায় আক্রান্ত থাকে, অসুস্থতায় ভুগে, কঠিন কোন রোগে আক্রান্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা নিযুক্ত করেন ওই অসুস্থ ব্যক্তিকে পর্যবেক্ষণ করার জন্য। আল্লাহ জানতে চায় আমার বান্দা ওই অসুস্থ অবস্থায় কি বলে। আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে রিপোর্ট দেয়, ওগো আল্লাহ, আপনার ওই বান্দা এই অসুস্থ অবস্থায় এই কঠিন পরিস্থিতির মধ্যেও আপনার শুকুর আদায় করে, আপনার উপর ভরসা করে, আপনার কাছে উত্তম প্রতিদান আশা করে, আল্লাহ আপনার ওই বান্দা ধৈর্য ধারণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, আরে ফেরেশতারা, তোমরা সাক্ষী থেকো, আমার ওই অসুস্থ বান্দা সুস্থ হওয়ার পরে তার শরীরে এমন রক্ত আমি আল্লাহ দান করব, যেই রক্ত আগের রক্তের চাইতেও উত্তম হবে। আমার ওই বান্দার অসুস্থতার পরে তার শরীরে এমন মাংসপেশি দান করব যা আগের মাংসপেশির চাইতেও উত্তম হবে। আর যদি আমার ওই বান্দা এই অসুস্থতার মধ্যে মারা যায়, আমি তাকে এমন মৃত্যু দান করব সে মরতে দেরি হবে কিন্তু জান্নাতে যাইতে দেরি হবে না। আমি যে ওয়াজ শুরু করার পূর্বে বলছিলাম, জান্নাত কারা কারা চান, শুধু একটাই শর্ত, বিপদ আসবে, মুসিবত আসবে, অসুস্থতা আসবে, ভরসা কার উপরে? ধৈর্য ধরবেন না অভিযোগ করবেন? হতাশ হবেন না ধৈর্য ধরবেন? ধৈর্য ধরবেন। পুরস্কার কয়টা গেল? চারটা। পাঁচ নম্বর পুরস্কার, এই পুরস্কার হলো যারা সন্তান হারা বাবা আছেন এখানে, সন্তান হারা বাবাদের জন্য এই পুরস্কার। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কোন বাবা যদি তার সন্তান হারায়, ওই সন্তান কবর দিয়ে আসার আগে আগে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, আরে ফেরেশতারা, তোমরা তো আমার অমুক বান্দার বুকটা খালি করে নিয়ে আসলা, এই কঠিন পরিস্থিতিতে, এই কঠিন অবস্থায় আমার বান্দা কি বলে? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ গো, আপনার ওই বান্দা বড় শুকুর গুজার বান্দা, আপনার বান্দা এই কঠিন অবস্থায় ধৈর্য ধারণ করেছে, আপনার এই ধৈর্যশীল বান্দা আপনার কাছে উত্তম বিনিময় চায়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, আরে ফেরেশতারা, আমার ওই সন্তান হারা বাবার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে রাখো। পুরস্কার কয়টা গেছে? ছয় নম্বর পুরস্কার আল্লাহ বলেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ। ধৈর্যশীল যারা, ধৈর্যশীল মুমিন বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সালাত, আল্লাহর পক্ষ থেকে সালাতের তিনটা অর্থ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধৈর্যশীল মুমিন বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সালাতের প্রথম অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল মুমিন বান্দাদেরকে আনুগত্য করার তৌফিক দান করেন, রাসূলের আদর্শ মানার তৌফিক দান করেন। আল্লাহর পক্ষ থেকে ধৈর্যশীল মুমিন বান্দাদের জন্য সালাতের দুই নম্বর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল মুমিন বান্দাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহর পক্ষ থেকে ধৈর্যশীল মুমিন বান্দাদের জন্য সালাতের তিন নম্বর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল মুমিন বান্দাদেরকে সমস্ত গুনাহ থেকে হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর পক্ষ থেকে ধৈর্যশীল মুমিন বান্দাদের জন্য রহমত, দয়া। এর অর্থ হলো ধৈর্যশীল মুমিন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আযাব থেকে নিরাপদ ঘোষণা করে দেন। পুরস্কার কয়টা গেল? হিসাব নাই। আটটা, আটটা। নয় নাম্বার পুরস্কার আল্লাহ বলেন, ওয়াউলাইকা হুমুল মুহতাদুন।
ধৈর্যশীল মুমিন বান্দারাই হেদায়েত প্রাপ্ত। এই হেদায়েত প্রাপ্ত এর তিনটা ব্যাখ্যা। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল মুমিন বান্দাদেরকে এমন হেদায়েত দান করেন, যেই হেদায়েত তাদেরকে এমন রাস্তায় নিয়ে যায় যেই রাস্তা তাদেরকে কল্যাণের দিকে নিয়ে যায়। হেদায়েত প্রাপ্ত হওয়ার দুই নম্বর ব্যাখ্যা, ধৈর্যশীল মুমিন বান্দাদেরকে আল্লাহ এমন হেদায়েত দান করেন যেই হেদায়েত ধৈর্যশীল মুমিন বান্দাদেরকে একেবারে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। সুবহানাল্লাহ নাই? ধৈর্য ধরবেন, আল্লাহ আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাবেন, এটা শুনেও সুবহানাল্লাহ জোরে নাই। হেদায়েত প্রাপ্ত হওয়ার তিন নম্বর ব্যাখ্যা হলো, যারা ধৈর্য ধারণ করে, যারা ধৈর্যশীল, আল্লাহ রাব্বুল আলামিন ওই ধৈর্যশীল মুমিন বান্দাতে যত যাবতীয় প্রয়োজন আল্লাহর নিজ পক্ষ থেকে সহজ করে দেয়। এখন বলেন, পুরস্কার কয়টা পাইছেন? লাস্ট শেষ পুরস্কার। আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। সবচেয়ে বেস্ট, সবচেয়ে সেরা পুরস্কার। আল্লাহ বলেন, যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আমি আল্লাহ ভালোবাসি। এবার বলেন, যখন আপনার জীবনে বিপদ আসবে ধৈর্য ধরবেন না অভিযোগ করবেন? ধৈর্য ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।